ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব সিনেমায় ক্যামিওর পর দীর্ঘ সময় ধরে নতুন কোনো কাজে দেখা যাচ্ছে না আলোচিত অভিনেতা আফরান নিশোকে। তবে সম্প্রতি রেদোয়ান রনি পরিচালিত দম সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন বলে সুখবর এসেছে। কিন্তু এই সুখবরের মাঝে এক বড় ধাক্কা খেলেন অভিনেতা নিজেই, যখন জানা গেল তার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে। এই জটিল কারণে আপাতত বিশ্রামে রয়েছেন নিশো এবং কোনো শুটিংয়ে অংশ নিচ্ছেন না। শনিবার নয় আগস্ট নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে নিশো নিজেই তার হাঁটুর সমস্যার কথা জানিয়ে বলেন, সুড়ঙ্গ দুই কবে আসবে তা নির্মাতা রাফি জানেন, তবে আমাকে ফিজিক্যালি ফিট হতে হবে। পুরোপুরি সচল জীবনযাপন করতে হলে আমাকে হাঁটুর অস্ত্রোপচার করাতে হবে। তিনি আরও জানান, এটা এর আগে কখনো বলা হয়নি, আজ প্রথমবার এখানে শেয়ার করলাম। এটা জানলে অনেকেই হয়তো আমাকে কাজে নেবে না, বলবে তোমার তো পা ভাঙা। এই সংবাদে অনেক ভক্ত ও শিল্পকলা প্রেমীরা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। আফরান নিশো দ্রুত সুস্থতা কামনা করে সবাই অপেক্ষায় রয়েছেন যেন তিনি আবার পর্দায় ফিরে আসেন পুরোদমে। এদিকে সেপ্টেম্বরে ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে মুক্তি পেতে যাচ্ছে ভিকি জাহেদ পরিচালিত সিরিজ আঁকা, যেখানে আফরান নিশোর সঙ্গে দেখা যাবে মাসুমা রহমান নাবিলাকে।